আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কিছু মাংস আনা হয়েছিল, তো আম্মা মাংস রান্না করতেছিল, হঠাৎ মনে হলো যে মাংসের আচার বানাই। তো এইখান থেকে মাংসগুলা নিয়ে কেটে কেটে রাখছিলাম ছোট করে আচার বানানোর জন্য। তবে এই মাংসগুলা কেটে রান্না করলে বেশি টেস্ট হয় আচারটা। এরপর রান্না করা মাংসগুলা কেটে টুকরো টুকরো করে সরিষার তেলের মধ্যে রসুন, শুকনা মরিচ, পাঁচফোড়ন এগুলা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। মাংসটা কালো হয়ে না আসা পর্যন্ত এইভাবেই নাড়তে হবে। যখন দেখবেন যে মাংসটা কালো হয়ে আসছে তখনই বুঝবেন যে আচারটা হয়ে গিয়েছে। তো এইভাবে আচারটা সংরক্ষণ করে রেখে দিলে 2 থেকে 3 মাস ভালোভাবেই খাওয়া যায়। যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছেন দয়া করে একটি করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়, এতে করে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা এই কাজটি অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।